আনারকলি, আজকে রান্না বান্না কি কি করবি? কি রান্না বান্না? বেলা বাজে কটা দেখছিস?
বৃষ্টি পরে খিচুড়ি খেয়েছি, এখন ঘুমাবো।
তা রান্না করবে কে?
কে জানে ওই ইয়ে আইসে ঘুম টুম দিয়ে উঠে খিদে লাগলে আবার খিচুড়ি খাবো, রান্না লাগবে না।
রুবিনা ওর কথা শুনছস? ওর খিচুড়ি খাইয়া আবার ঘুমাইবে, ও রান্না করবে না। তাই এই যে তোর স্বামী রইছে, একটা নন্দের জামাই রইছে, তারপর তোর দুইটা মেয়ে রইছে, এরা খাবে কি? আমি নাইলে বাদ।
ওই যে খিচুড়ি,
রুবিনারও তো খিচুড়ি খাওয়াই নিছিস।
হ্যাঁ সবাই খিচুড়ি খাইছে, খিদে লাগবে সচ্ছ খিচুড়ি।
ওই দেখ কে আইছে, কে আইছে?
আকু আইছে। আম্মু একটা জিনিস করলে ভালো হয় না,
কি
বেগুন আর ইলিশ মাছ ভুনা করেন।
রেডি করে রাখছো মনে হয়? তোর তো আবার অভ্যাস খারাপ, সবকিছু আমার জন্য রেডি করে রাখিস।
না, ইলিশ মাছ না।
হে কালু, আমি জানি তুই আসবি, এই জন্য তোর জন্য আমি খিচুড়ি রান্না করছি।
ইয়ে
ওই দেখ,
আমার জন্য রান্না করছে আর রয়ে গেছে এইটুকু, ঠিক আছে।
এটা তো ওইটুকুই রয়ে গেছে, বাকি সব খাওয়া হয়ে গেছে।
এইটুকুই তো তোমার হয়ে যাবে। আর
হ্যাঁ
হ্যাঁ
একটু জুরা গোশ বাইর করে গরম করে ওইটা দিয়ে দেও ওরে।
না, আমি খাইয়ে আইছি।
খাইছো?
হ্যাঁ।
আচ্ছা দে চল তাহলে বেগুন টেগুন বাইর কর, মাছ বাইর কর, আমি কাইটে কুইটে বসাই দিই। ময়না আইসা পড়বেন আবার। দে
সব বাইর করে রেডি। ছোট্ট ছোট্ট সুন্দর বেগুন।
দেখো বেগুনের সাইজ দেখছো কতটুক? এই দেখো,
এ কি বেগুন আম্মু?
আল্লাহ জানে এই নাকি দেশি বেগুন, এই জন্য এত দাম বলে। আল্লাহ গো আল্লাহ, এই দেখো বেগুন
195 টাকা এক কেজি।
কি অবস্থা, সবজিরও যেই দাম, কি খাবে মানুষে? দেখছ কত, দেখো কতটুকু,
আরো ছোট আছে।
আরো ছোট আছে। এই যে ইলিশ মাছ কাইটে নিছি, ছোট ছোট বেগুন দিয়ে, ছোট ছোট ইলিশ মাছ দিয়ে রান্না করব। বেগুন কাইটা লবণের পানিতে ভিজাই থুইছি, কারণ এটা ছোট বেগুন, কষ আছে অনেক, এই জন্য।
চারিপাশে জেনারেটরের আওয়াজ।
চারপাশে জেনারেটর আওয়াজ হওয়া, কারেন্ট নেই আজকে সকাল থেকে, শুধু কারেন্ট যাইতেছে, শুধু কারেন্ট যাইতেছে। ঝুড়ি দেওয়া না করলে বেগুনে লবণ দিব না, শুধু একটু হলুদ দিয়ে মাখাইয়া একটু ভাইজা নেব। রান্নায় তেল দেব না।
বেগুন ভাজার জন্য দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে বেগুনটা ভাজা, এখন ওরে আমি উঠাই নেব, বেশি ভাজবো না। এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেব।
লবণ দিয়ে দেব পেঁয়াজের মধ্যে, মরিচের গুঁড়া দেব 2 চামচ, আরেকটু দেব কারণ মাছও অনেক
তরকারিও বেগুন অনেক।
বেগুনও অনেক। হলুদ, একটু পানি দিয়ে দেব।
চুলার আঁচ কমানোই।
এবার দেব একটুখানি জিরা বাটা, মাছ দিয়ে দেব। হ্যাঁ, ঝোলের পানি দিয়ে দিলাম, বাস আর দেব না। ধইরা একটু লাড়াচাড়া দিয়ে দেব। এবার চারো পাশ থেকে ঘুরাইয়া এইভাবে বেগুনগুলো দিয়ে দেব। এইভাবে থাক, ডাকনা দেব না এখন।